আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। আজকে নাকি বিলাল এন্টারপ্রাইজে নিত্য নতুন প্যাটেল বা কালামকারি জয়পুরি ড্রেস নিয়ে চলে আসলাম। কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট। এক এক করে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিব, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে। তো এই ড্রেসটার কিন্তু হচ্ছে প্রাইস কিন্তু হচ্ছে আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড় এটা চলে আসবে, আর সাথে হচ্ছে একটা দোপাট্টা, সম্পূর্ণ আড়াই হাত ভর থাকবে, লং থাকবে পাঁচ হাত। এত সুন্দর ড্রেসের প্রাইস নাকি মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন তো এত সুন্দর হচ্ছে কালার। অনেক কাপড় হচ্ছে অ্যাশ কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এই কালারটা চলে আসবে ইজিলি পারফেক্টলি। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা রুচিসম্মত দোপাট্টা হবে। প্রত্যেকটা দোপাট্টা অনেক চওড়া বোন, অনেক চওড়া একটা দোপাট্টা। এটা হচ্ছে মাস্টার কালার, অনেক আপুদের রিকোয়েস্টের কালারটা চলে আসবে মাস্টার কালার। সাথে হচ্ছে প্যান্টের কাপড় এটা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটন, জামাটাও কটন। আপনি চাইলেও প্যান্টের কাপড় দিয়েও একটা কামিজ বানানো সম্ভব। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে পিএস কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে কালারটা কিন্তু হচ্ছে সুপার হিট, এটাও কিন্তু ডিজাইনটা সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই কালারও পারফেক্ট হবে, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। আর সাথে হচ্ছে একটা দোপাট্টা থাকবে, আড়াই হাত বহর, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। একটা ডিজাইনের চারটা করে কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট হবে। আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে চলে আসবে। এ হচ্ছে সম্পূর্ণ প্যাটেলের কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, রুচিসম্মত একটা ড্রেস। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আছে, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ডিজাইনটা অনেক সুন্দর, আশা করি অনেক ফেভারিট হবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে। আর ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু এটা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে স্পেশালি সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক দিদিরা চাচ্ছেন যে পূজার জন্য স্পেশালি একটা রেড কালার নেবেন, তাদের জন্য এটা পারফেক্ট। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে। আর আমাদের সম্পূর্ণ শপটা কিন্তু হচ্ছে হোলসেল শপ, বিশ্বস্ত শপ। অনেক আপুরা বিক্রির জন্য নেয়, তাদের জন্য এই ফেভারিট শপ থাকবে বিলাল এন্টারপ্রাইজ। যারা পাইকারি দোকান থেকে কিনে স্যাটিসফাই, আমি বলবো হচ্ছে আমাদের শপে আসেন, ভিজিট করেন। কারণ হচ্ছে আমরা সবসময় সব ধরনের ড্রেসই পাইকারিতে সেল করি। আমাদের থেকে নিয়ে আপনি ছয় পিস ড্রেস নিয়ে যদি বিক্রি করতে না পারেন, অবশ্যই আপনি রিটার্ন করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এমন কিছু সুযোগ সুবিধা থাকবে বিলাল এন্টারপ্রাইজে। সেটা হচ্ছে চেঞ্জের অপশনটা হচ্ছে পনেরো থেকে বিশ দিনের মধ্যে অবশ্যই কিন্তু চেঞ্জের অপশন দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সব আপুদের ফেভারিট কালারটা হোক black colour, just looking like wow. আর এটা কিন্তু হচ্ছে সি গ্রিন কালারটা চলে আসবে। দেখেন এটা হচ্ছে অনেক সময় লাইট ডিপ হয়ে যায় ফোনে, ভিডিও কলে দেখার অপশন রয়েছে। এটা হচ্ছে কালারটা সি গ্রিন। আর এটা কিন্তু হচ্ছে কলিজা মেরুন কালারটা, অনেক আপুরাই চাচ্ছেন, এটার জন্য পারফেক্ট একটা কালার। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু।